যদি আপনি সম্পদ চান আপনাকে রিস্ক নিতে হবে বস। হার্ড ওয়ার্ক করে পৃথিবীতে কোনো কিছুই হবে না, আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। দেখেন বস, আপনি স্লো, অনেক স্লো, দুই হাজার পঁচিশ সালে আপনার স্পিড বাড়াতে চাচ্ছেন, কাজের গতি বাড়াতে এই টেমপ্লেট পাঁচ স্টেপের সাইন্টিফিক টেমপ্লেট, বারবার বলছি সাইন্টিফিক কেন? সায়েন্স অর্থাৎ রেজাল্ট ওরিয়েন্টেড, সায়েন্স কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেড। সেই রকম এই টেমপ্লেট শুরুতে প্রবলেমকে ফেলাই দিবেন, শেষে গিয়ে আপনার রেজাল্ট অর্জন আপনি দেখতে পারবেন, রেজাল্ট বাস্তবায়ন হবে। আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, আপনাকে আমার এই প্ল্যাটফর্মে বিশেষভাবে স্বাগতম। আপনারা আমার ইউটিউব চ্যানেলকে অনেক ভালোবাসতেছেন আমি জানি, এবং পুরো পরিবার সহ আমার ভিডিওগুলো দেখতেছেন। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আমার লাইফের সব থেকে সেরা একটা ভিডিও। অসংখ্য প্রশ্ন আমার এই টপিকের উপর আসে। টপিকটা কি দেখেন, কিভাবে নিজেকে পরিবর্তন করব। এটা পার্সোনাল ক্যাটাগরির ভিডিও, পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির ভিডিও। দুই হাজার পঁচিশের শুরুতে অথবা দুই হাজার চব্বিশের শেষে যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আজকে এখান থেকে সব থেকে সেরা একটা সলিউশন পাবেন, এটা আমি ওয়াদা করছি। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, পরের স্লাইডে দেখে দিচ্ছি। দেখেন কিভাবে নিজেকে পরিবর্তন করব। দেখেন ফর্মুলা আছে, ফর্মুলা দেখে আপনি পরিবর্তন করতেই পারবেন। এইখানে দেখেন, যদি আপনি সম্পদ চান আপনাকে রিস্ক নিতে হবে বস। সম্পদ তৈরি করতে এমনি এমনি সম্পদ তৈরি হবে না, একটু রিস্ক নিতেই হবে আপনাকে। যদি আপনি শক্তি চান, বাহুবলী, তাহলে আপনাকে করতে হবে কি, ওজন বহন করতে হবে, ঠিক আছে, ডাম্বেল ওঠানামা করতে হবে। এটা বাস্তবতা, এটা ছাড়া শক্তি আপনি তৈরি করতেই পারবেন না। এরপরে হচ্ছে যদি আপনি ট্যালেন্ট চান, আপনি চান যে আপনার এখানে ট্যালেন্ট তৈরি হোক, দুই হাজার পঁচিশ সালে আপনি ট্যালেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে কী করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্ক করে পৃথিবীতে কোনো কিছুই হবে না, আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। দেখেন বস, এগুলো কিভাবে করবেন আমি একটু পরে আপনাকে সলিউশন দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন, স্পষ্ট ধারণা যদি পেতে চান কোনো বিষয় সম্পর্কে, আপনার আমাদের অসংখ্য বিষয়ে স্পষ্ট ধারণা দরকার। আমি যদি বিজনেস করি, বিজনেসের স্পষ্ট ধারণা দরকার। আমি যদি অনলাইন কোনো বিজনেস শুরু করি, সেখানে আমার স্পষ্ট ধারণা দরকার। আমি যদি জিপিএ ফাইভ পেতে চাই, আমার স্পষ্ট ধারণা দরকার পড়াশোনা সম্পর্কে, কিভাবে রুটিন করব, কিভাবে এক্সিকিউশন করব, কিভাবে অ্যাকশন নিব। আমি যদি কোনো একটা চাকরিতে প্রমোশন নিতে চাই, আমাকে স্পষ্ট ধারণা দরকার, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ে স্পষ্টতা দরকার। স্পষ্টতা যদি আপনি স্পষ্ট নিতে চান তাহলে আপনাকে লিখতে হবে, লিখতে লেখার প্র্যাকটিস করতে হবে। দেখেন এগুলো আমি এগুলো এগুলো কিভাবে করতে হবে তার জন্য আমি সলিউশন আনতেছি, সলিউশন দিচ্ছি একটু পরে। এরপরে দেখেন, যদি আপনি ভালোবাসা চান, আপনাকে ভালোবাসতে হবে, এগুলো চাইলে এগুলো করতে হবে, অ্যাকশন নিতে হবে। এরপরে দেখেন আরেকটা চমৎকার বিষয়, সেটা হচ্ছে এই যে দেখেন, দুই হাজার চব্বিশ শেষ, আপনার স্বপ্নের লক্ষ্যকে যদি আপনি বাস্তবায়ন করতে চান দুই হাজার পঁচিশে, তাহলে কি করতে হবে, এইখানে দেখেন সুপার সলিউশন নিতে হবে।
পাঁচটি স্টেপের একটি সাইন্টিফিক টেমপ্লেট আমার কাছে আছে। আবার বলি, পাঁচ স্টেপের একটা সাইন্টিফিক টেমপ্লেট সুপার সলিউশন আমার কাছে আছে। এই সুপার সলিউশন আপনাকে সুপার করবে, সুপারভাবে আপনি আপনার লক্ষ্যকে অর্জন করতে পারবেন। যদি আপনার একটা লক্ষ্য, যে একটা লক্ষ্য আপনাকে খুব বিরক্ত করতেছে, যে একটা লক্ষ্য আপনার মানে মাথার মধ্যে বোঝা হয়ে দাঁড়িয়েছে, যে একটা লক্ষ্য আপনার সমাধান করতেই হবে, সেটার জন্য সুপার সলিউশন পাঁচ স্টেপের পরের স্লাইডে একটু বর্ণনা করে দিচ্ছি। অনুরোধ করব দেখেন, বেশ কিছু জিনিস বুঝতে পারবেন। এই হচ্ছে পাঁচ ধাপের সুপার সলিউশন। এটা একটা ডেমো টেমপ্লেট, অর্থাৎ এখানে পাঁচটা ধাপ আছে। প্রথম ধাপে এই যে এখানে ধরেন মনে করেন এটা প্রথম ধাপ। প্রথম ধাপে আপনি আপনার প্রবলেমকে ফেলবেন, এই টেমপ্লেটটাকে ফলো করবেন, স্টেপ বাই স্টেপ ফলো করবেন। সবার শেষের ধাপে পাঁচ নম্বর ধাপে আপনার লক্ষ্য অর্জন হবে। আপনার সবথেকে কষ্টের একটা বিষয়, যে জিনিসটা আপনাকে সবথেকে বেশি কষ্ট দিচ্ছে, কি কি হতে পারে দেখেন। সুপার সলিউশন একটু পরে আরও বর্ণনা করছি কি কি লক্ষ্য হতে পারে। আপনার সেলস বাড়ানো, আপনার মার্কেটিং ক্যাম্পেইন সফল করা, আপনি যদি চাকরি করেন চাকরিতে প্রমোশন নেওয়া, আপনি যদি বেকার হয়ে থাকেন আগামী দুই মাস বা এক মাস বা তিন মাসের মধ্যে কীভাবে একটা চাকরি খুঁজে পাওয়া, আপনি যদি আর্থিকভাবে অনেক কষ্টে থাকেন, আপনার যদি একটা আয়ের রাস্তা থাকে কীভাবে দুই তিনটা আয়ের রাস্তা তৈরি করবেন। এগুলো হচ্ছে একটা গোল আপনার যদি সব থেকে বেশি তৈরি করা এবং অর্জন করা কষ্টকর হয়ে থাকে, এই সুপার সলিউশন আপনাকে সাহায্য করবে। এই সুপার সলিউশন আপনাকে আরও কীভাবে সাহায্য করবে একটু বর্ণনা করে দিচ্ছি। এইখানে দেখেন, সবার প্রথম তো আপনার লক্ষ্য অর্জন করার জন্য সাহায্য করবে। দুই নম্বর দেখেন বিজনেস সাকসেসের ক্ষেত্রে সাহায্য করবে। বিজনেসের অসংখ্য বিষয় রয়েছে, sales, marketing, finance, technology, H R, team management, অসংখ্য বিজনেস বিষয় রয়েছে বিজনেসের ভিতরে। সেলসের ভিতরে আবার অসংখ্য বিষয় রয়েছে, ডাইরেক্ট সেলস করবেন নাকি ইনডাইরেক্ট সেলস করবেন, বি টু বি সেলস করবেন নাকি বি টু সি সেলস করবেন, এগুলো অসংখ্য বিষয় রয়েছে। বিজনেস সাকসেসে আপনাকে সাহায্য করবে এই টেমপ্লেট। এরপরে দেখেন কাজের গতি বাড়াবে। আপনি স্লো, অনেক স্লো, দুই হাজার পঁচিশ সালে আপনার স্পিড বাড়াতে যাচ্ছেন, কাজের গতি বাড়াতে এই টেমপ্লেট পাঁচ স্টেপের সাইন্টিফিক টেমপ্লেট। বারবার বলছি সাইন্টিফিক কেন? সায়েন্স অর্থাৎ রেজাল্ট ওরিয়েন্টেড, সায়েন্স কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেড। সেই রকম এই টেমপ্লেট শুরুতে প্রবলেমকে ফেলাই দিবেন, শেষে গিয়ে আপনার রেজাল্ট অর্জন আপনি দেখতে পারবেন, রেজাল্ট বাস্তবায়ন হবে। এরপরে দেখেন কাজকে ইফেক্টিভ করবে, অর্থাৎ কাজে ভুল কম হবে, কাজকে সফলতা দিবে বারবার। যে কোনো কাজই করুন না কেন, যে কোনো পেশায় থাকুন না কেন, হাই স্কিল ইনকাম স্কিল শেখা, ঠিক আছে, এই টেমপ্লেট আপনাকে হেল্প করবে। এরপরে দেখেন অর্থনৈতিক লক্ষ্য আপনি অর্জন করতে পারবেন এই একই টেমপ্লেট দিয়ে। এরপর দেখেন চাকরির প্রমোশন আপনি পাবেন এই টেমপ্লেট দিয়ে। এরপরে দেখেন একাডেমিক সফলতা আপনি পাবেন এই টেমপ্লেট দিয়ে। এরপরে দেখেন লসকে লাভে পরিণত করা, বিভিন্ন ধরনের লস বিজনেস আছে যেগুলোকে আপনি প্রফিটেবল বিজনেসে পরিণত করতে পারবেন। এরপরে দেখেন প্রোডাক্টিভিটি বাড়ানো, অর্থাৎ আপনি আপনার প্রোডাক্টিভিটি কম, আট ঘন্টা কাজ করে দুইটা রেজাল্ট আনতে পারতেছেন। এবার কি হবে, ওই আট ঘন্টা কাজ করবেন, দশটা বিশটা তিরিশটা রেজাল্ট আসবে। প্রোডাক্টিভিটি বাড়ানো। বস দেখেন এই যে সুপার সলিউশন শুধুমাত্র আপনার লক্ষ্যকে অর্জন করার জন্য সাহায্য করবে না, আপনাকে মাল্টিপল সলিউশন দেবে। কিভাবে? আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করুন, দেখুন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে এখানে রয়েছে zero one three one six double eight six nine double eight, এই নাম্বারটাতে মেসেজ করুন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে। সুপার সলিউশন আমি আপনাদেরকে কী কী দিচ্ছি, এই সুপার সলিউশনে পাচ্ছেন কি দেখেন, হাইলি ইন্টারাক্টিভ ভিডিও কন্টেন্ট পাবেন, কোর্স পাবেন, একটি সম্পূর্ণ ইবুক পাবেন। এত সুন্দর একটা ইবুক আপনাদের জন্য তৈরি করেছি। ওই সুপার সলিউশনটাকে কিভাবে ব্যবহার করবেন পাঁচ স্টেপের কোর্স আকারে থাকবে এবং ইবুক আকারে থাকবে। এরপরে দেখেন কি, ওই যে সাইন্টিফিক টেমপ্লেটটা দিয়ে দেবো, এই টেমপ্লেটটা এইভাবে ব্যবহার করতে পারবেন, এইভাবেও ব্যবহার করতে পারবেন। এরপরে দেখেন হাইলি পাওয়ারফুল বোনাস ভিডিও পাবেন আপনি এবং কন্টেন্ট আপডেট পাবেন। এই হচ্ছে এই সুপার সলিউশনের সাথে এই জিনিসগুলো থাকবে। এরপরে দেখেন আপনি এই সুপার সলিউশনে জয়েন হবেন কিভাবে, ঠিক আছে? আমি একটু জয়েনিংয়ের প্রসেসটা নিয়ে কথা বলি। How to join. Join করার জন্য এই ভিডিওর নিচে একটা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবেন। শুধুমাত্র কত হতে পারে, এটা একটু পেইড করেছি আপনাদের জন্য, কত হতে পারে? এক হাজার টাকা না, আটশো টাকা না, পাঁচশো টাকা না, অনলি ফর দুইশো নব্বই টাকা আপনাদের জন্য, যাতে আপনি অ্যাভেল করতে পারেন। এই সুপার সলিউশনটাকে ইউজ করেন, দুই হাজার পঁচিশে আপনার জীবনকে নতুনভাবে উদ্ভাবন করেন, রিইনভেন্ট করেন। যদি আপনার একটা লক্ষ্য সব থেকে বেশি আপনার টার্গেট করা গুরুত্বপূর্ণ হয়ে থাকে, যে কোনো ধরনের স্কিল হোক, আপনার বিজনেসের হোক, আপনার পার্সোনাল হোক, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাটাগরি হোক, আপনার ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট হোক, আপনার কেরিয়ার হোক, যে কোনো একটা লক্ষ্য, আমি আবার বলছি যে আপনি যদি সিরিয়াস হয়ে থাকেন, এই সিরিয়াস সলিউশন আপনাকে হেল্প করবে। কিভাবে সব কিছুই বলে দিয়েছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, আপনার প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন, যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন, তাদেরকে বিশেষ বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি দুই হাজার পঁচিশের জন্য অ্যাডভান্স। নিজের শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন। আমি আবারও বলতেছি, এই সলিউশন যদি আপনি মিস করেন, আপনার জন্য দুই হাজার পঁচিশ একটা সবথেকে কষ্টের বছর যাবে। আমি চাচ্ছি আপনি সর্বোচ্চ আপনার জীবনকে উন্নতি করেন, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসেন। কারণ আপনারা আমার এই ইউটিউবে কানেক্টেড, আমার একটা দায়িত্ব রয়েছে আপনাদের জন্য, যাতে আমি কিছু একটা করতে পারি। এই সলিউশনটাকে দেখেন, প্র্যাকটিস করেন, আপনার লক্ষ্য হান্ড্রেড পার্সেন্ট অর্জন হবে। কারণ কি, আমি as a professional business consultant হিসেবে অসংখ্য ক্লায়েন্টকে এই সলিউশনের মাধ্যমে তাদের প্রফেশনাল, ব্যক্তিগত এবং কেরিয়ারের ক্ষেত্রে হেল্প করেছি। তাই আমিও চাই আপনিও নিজে এই সলিউশনটাকে ব্যবহার করেন, আপনার জীবনকে পরিবর্তন করেন। বেস্ট অফ লাক, আপনার সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনার জন্য বেস্ট অফ লাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন।